তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা যদি ডিজিটাল রেশন কার্ড হারিয়ে যায় তো কীভাবে অনলাইন অর্ডার করবেন এবং আপনাদের যদি আধার কার্ডও হারিয়ে যায় তো আপনারা কীভাবে অনলাইন অর্ডার করবেন পিভিসি কার্ড, যেটা আমাদের প্যান কার্ডের মতো শক্ত একটা পিভিসি কার্ড। সবার প্রথম আমরা ডিজিটাল রেশন কার্ডটা দেখাই। তো ডিজিটাল রেশন কার্ড আপনারা সার্চ করতে পারেন। তো ডিজিটাল রেশন কার্ড লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এখানে আপনারা অর্ডার এই যে অপশানটা দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ড অর্ডার, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে পোর্টালটা e ration card portal, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড পোর্টাল। তো এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস। তো এখানে আপনার লগ ইন করার কোনো দরকার নেই লগ ইন অপশনে। তো আপনারা অর্ডার করবেন, তার জন্য আপনারা এই যে পেয়ে যাচ্ছেন একটা অর্ডার অপশন, এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করার পর আপনাকে শুধু কী করতে হবে, কার্ড হোল্ডার নেমটা দিতে হবে এবং এখানে তার ডিজিটাল রেশন কার্ড নম্বরটা দিয়ে দিতে হবে এবং এখানে তার কার্ড ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে এবং এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবং নেক্সট অপশনে ক্লিক করার পর যেই অ্যাড্রেসে তুমি ডিজিটাল রেশন কার্ডটা নিবা, যেই অ্যাড্রেসে তুমি ডিজিটাল রেশন কার্ডটা নিতে চাও সেই অ্যাড্রেসটা ফিল করবা। ফিল করার পর অনলাইন পেমেন্ট করবা। 50 টাকা অনলাইন পেমেন্ট করলে আপনার 7 দিন থেকে 5 দিনের মধ্যে আপনার বাই পোস্টে ডিজিটাল রেশন কার্ডটা চলে আসবে। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।